নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আমার আজকের রেসিপি তিলের নাড়ু। তিলের নাড়ু বানানোর জন্য এখানে আমি তিল নিয়েছি, দেড়শো গ্রাম তেল নিয়েছি আর দুশো গ্রাম গুড় নিয়েছি। তো চলুন প্রথমে আমি তিলটাকে কড়াইয়ে ভেজে নেব। তিল ভাজার জন্য এখানে কড়াই কিন্তু গরম হয়ে গেছে, তিলগুলো আমি ভেজে নেব। তিলগুলো লো হিটে কিন্তু ভাজতে হবে আর অবিরাম কিন্তু এভাবে নেড়ে যাব। বানানো খুবই সহজ, কিন্তু তার জন্য প্রয়োজন সঠিক পরিমাণ মাপটা দরকার। তিলগুলোকে প্রথমে একটু পরিষ্কার করে নিতে হবে। যদি ছোট ছোট কাঁকর আরে থাকে তো আমরা আটা চালি, সেই চালনি দিয়ে আমরা একটু আগে প্রথমে চেলে নিয়েছি, তারপরে একটু দেখে নিয়েছি। তিলটা আমি ভেজে নিলাম, টাইম লাগলো দুই থেকে তিন মিনিটের মতো আর লো হিটে। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তিল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ভাজার। তিলটা এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। এবার আমি গুড়টা দেবো কড়াইয়ে। প্রথমে আমি একটু জল দিলাম। এখানে আমি দেড়শো গ্রাম তিল নিয়েছি, তো এখানে দুশো গ্রাম গুড় নিয়েছি। এই মাপটা কিন্তু খুব ভালো করে নিতে হবে। মাপটা ঠিক থাকলে তিলের নাড়ু কিন্তু খুব ভালো হবে। গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়িয়ে রেখেছি। গুড়টা দেখুন গলে গেছে, গুড়টা কিন্তু আরও খানিকক্ষণ হবে। এবারে গুড়টা ঠিক পাক হয়েছে কিনা আমরা একটু জল দিয়ে গুড়টা দেখে নেব। বাটিয়ে জল নিয়েছি, জল নিয়ে কিন্তু আমি এখানে আর একটু আর একটু আছে, আর একটু হবে। এবারে জলের মধ্যে গুড়টা দিয়ে দেখে নেব গুড়টা পাক এসছে কিনা। এই দেখুন আমার কিন্তু এটা হয়ে গেছে, হাতের মধ্যে উঠে আসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার কিন্তু আমি তিলটা দিলাম গুড়ের মধ্যে, গ্যাসটা বন্ধ করে কিন্তু দিতে হবে। ভালো করে নেড়ে নেবো চারপাশে, গুড়ের সাথে তিলটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো। এই দেখুন, এই দেখুন তিলটা একদম গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দু মিনিটের মতন এইভাবে আমি নেড়ে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব গুড়ের সাথে।
একটা থালাতে ঢেলে নেব। থালাতে আমি একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছিলাম, আপনারা কিন্তু ঘিও লাগাতে পারেন। এবার আমি নাড়ুটা পাকিয়ে নিচ্ছি। এই দেখুন পাকটা কিন্তু, গুড়ের পাকটা কিন্তু ঠিক করে দেখে নিতে হবে, ওইভাবে বাটিয়ে জল নিয়ে। এই দেখুন কি সুন্দর হয়েছে, শক্ত না আর খুব নরম না, খুব সুন্দরভাবে পাকানো যাচ্ছে। এই দেখুন এবার আমি নাড়ুগুলো সব পাকিয়ে নেব। সব নাড়ুগুলো আমি পাকিয়ে নিলাম। এই দেখুন কি সুন্দর হয়েছে। পরিমাণ ঠিক রেখে খুব সহজে তিলের নাড়ু বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।